ষাট টাকার চাকরি, তিন মাস বেতন না পেয়ে ব্যাপক ক্ষোভ আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের সাফাই কর্মীদের। চার টাকা পঞ্চাশ পয়সা প্রতিদিন মাইনেতে চব্বিশ বছর আগে আরামবাগ মহকুমা হাসপাতালে অস্থায়ী সাফাই কর্মী হিসাবে কাজ শুরু করেছিলেন। আজও অস্থায়ী সাফাই কর্মী হিসাবেই কাজ করে চলেছেন। বর্তমানে প্রতিদিন মাইনে ষাট টাকা। এরকম একজন নয়, প্রায় পঞ্চাশ জন কর্মী কাজ করেন বর্তমান আরামবাগ মেডিকেল কলেজে। বুধবার এই অস্থায়ী সাফাই কর্মীরাই ওয়ার্ড মাস্টার অফিসের সামনে ক্ষোভে ফেটে পড়লেন। তাদের দাবি, প্রায় তিন মাস ধরে এই সামান্য মাইনেটুকুও তারা পাচ্ছেন না। শুধু রাজ্য নয়, সারা রাজ্য জুড়ে ন্যূনতম মজুরির দাবিতে আন্দোলন চলছে। রাজ্য জুড়ে দাবি উঠেছে প্রতিদিন সাতশো টাকা ন্যূনতম মজুরি দিতে হবে। সেখানে মাত্র ষাট টাকার একজন কর্মীকে কিভাবে এতদিন কাজ করানো হচ্ছে?
আমি আজ চল্লিশ বছর কাজ করছি আরামবাগ হসপিটালে। চার টাকা দশ পয়সা থেকে করে তারপর হলো আট টাকা কুড়ি পয়সা, তারপরে হলো পনেরো টাকা, এবারে দিচ্ছে ষাট টাকা। সাফাই কর্মী মানে সমস্ত কাজটাই আমাদেরকে করতে হয়, কোনো কাজটা বাদ নাই।
জিডিএ থেকে
আমাদের সুইপারের কাজ যেমন সবই করতে হয়।
অনেক আছে, হ্যাঁ, আবার ষাট টাকা উপায়, ষাট টাকা মাইনে দেয়, বেশি দেয়নি। তিন মাসে তবু ঠিক মতো পয়সা দেয়নি। আমরা হচ্ছি আটটা থেকে একটা অবধি, আবার একটা থেকে আবার রাত আটটা অবধি, যেমন যেমন শিফটি পড়ে। তিন মাস পাইনি, কেউ তিন বছর, কেউ আট বছর, কেউ দশ বছর করে কাজ কাজ করছে, সব ষাট টাকা মাইনে।
এদের মাইনে হয় ওয়ার্ড মাস্টারের অফিস থেকে। আরামবাগ মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কৃষ্ণচন্দ্র সাঁতরা বলছেন, এটা মানুষকে ঠকানো হচ্ছে। প্রথমত, তিনি দীর্ঘদিন ধরে রোগী কল্যাণ সমিতির দায়িত্বে থাকার পরেও তিনি জানেন না এদের নিয়োগ হয়েছে বলে। লেবারের বর্তমানে ন্যূনতম বেতন দুশো পঞ্চাশ টাকা, সেখানে কিভাবে একজনকে দিনে ষাট টাকা দেওয়া হয়, এ ভয়ঙ্কর অমানবিক বিষয়।
শুনুন, আপনার কাছে শুনছি যে ষাট টাকা মাইনে চাকরি করছে, কে তাদেরকে দিয়ে চাকরিতে ঢোকালো আর কে কে কীভাবে কাজ করছে? আমার আমি চেয়ারম্যান আছি, আমার কাছে এখন পর্যন্ত কোনো রিপোর্ট আসেনি যে ষাট টাকা মাইনে চাকরি করছে। আমরা আমরা যা আমাকে একবার বলেছিল, আমি বলি তোমাদেরকে কে ঢুকিয়েছে, মানে কে কাজে যোগদান করিয়েছে, তাহলে সেই পারবে তোমাদেরকে তোমাদের আসল জায়গায় পৌঁছে দিতে।
ওয়ার্ড মাস্টার অফিস থেকে মাইনে হয় ওদের?
সেটা বলতে পারবো না, আমাদের কাছে এখনও, আমি চেয়ারম্যান আছি, আমার কাছে এখনও কিছু সেরকম আসেনি, এলে দেখবো কী ব্যাপার চলছে। যারা বলছে যে আমরা আজকে ষাট টাকা মাইনে চাকরি করছি, তারা ষাট টাকা মাইনে চাকরি করতে গেল কেন? ডেলি ষাট টাকা মাইনে দিয়ে, যেখানে একটা লেবারের দাম হচ্ছে আড়াইশো টাকা, আর সেখানে সে ষাট টাকা দিয়ে কেন গেল? এবং যে যে তাদেরকে নিযুক্ত করেছে, আমি তার মানসিকতাকে আমি মানে কী বলবো, কুর্নিশ জানাবো যে এইভাবে লোককে ঠকিয়ে আমি কেন তাদেরকে অযথা হয়রান করব? এটা তো কখনোই উচিত নয়। এটা তো দুর্নাম হচ্ছে, আমাদের সরকারের দুর্নাম হচ্ছে। কিন্তু সরকার জানতে পারছে না যে তাদেরকে ষাট টাকা মাইনেতে তাদেরকে কাজে লাগানো হয়েছে।
দীর্ঘদিন ধরে যিনি ওয়ার্ড মাস্টারের দায়িত্ব সামলাচ্ছেন তিনি বলছেন, সুপারের অনুমতিতেই সব হয়েছিল। বর্তমানে যারা দায়িত্বে আছেন তারা সবাই সবটা জানেন, এর বেশি তিনি কিছু বলতে পারবেন না।
কেন মাস্টারমশাই মাইনে পায়নি কেন?
মাইনে হচ্ছে, দিচ্ছে, দেরি হচ্ছে।
আ- আচ্ছা, আপনারা কি নিজেদের মতন করে লোক নিয়োগ করেছেন এই ষাট টাকা রোজের? রুগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তিনি বলছেন তিনি কিছুই জানেন না, যারা নিয়েছেন তারা বুঝবেন।
হসপিটালে চলছে কি করে? তাহলে এই লোকগুলো যদি যারা কাজে না লাগে, সুপার যখন যে সুপার থাকে, সুপারের পারমিশন ছাড়া কি এগুলো হয়? এই প্রশ্নগুলো অবান্তর প্রশ্ন। সুপারের পারমিশন ছাড়া এগুলো হয় নাকি? সুপারের পারমিশন নিয়েই তো এগুলো হয়, তাই হেঁটে তো দিচ্ছে। আমি এর বেশি কিছু বলবো না।
সব মিলিয়ে এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায় আরামবাগ জুড়ে। news aaj bangla, আরামবাগ।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই,
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।